আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই,
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি দর্শক।
আচ্ছা কোথায় আসলাম?
একেবারে সীমান্তবর্তী একটি হাট, জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট দর্শক। আর হাটটা হ্যাঁ হ্যাঁ সবই পাওয়া যায়, মোটামুটি বলদও পাওয়া যায় ইনশাল্লাহ।
তাহলে এখানে গরু মহিষ ব্যাগ পাওয়া যায় ভাই, বলদ বলদ কোন দর্শক মহিষ কিনতে চায়, বাচ্চা মহিষ কিনবে, খামারের উপযোগী মহিষ কিনবে, মাংসের মহিষ কিনবে, দুধাল মহিষ কিনবে, বাছুর সহ মহিষ কিনবে, তাহলে কি করবে?
আসতে পারে, আসতে পারে, আমাদের হাটটা ভিজিট করতে পারে, আমাদের এই হাটটা ভিজিট করবে অবশ্যই ইনশাল্লাহ পাওয়া যাবে দর্শক।
পাওয়া যাবে তো? একটা ভাই না আছে সুটাম দেহের ভরপুর মাংস আছে, কেমন দাম রাখছে একটু শোনেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে মহিষটার?
বয়স এটা জোয়ান ভাই,
জুয়ান না? জুয়ান। কেমন দাম চাচ্ছেন আজকে এটা বলেন তো একটু?
দাম যাচ্ছে আড়াই লাখ ভাই
দুই লক্ষ পঞ্চাশ হাজার। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম বলতেছে ভাইয়া?
বলতেছে, দুই লক্ষ বলতেছে ভাই।
দুই লক্ষ
দুই লক্ষ বলতেছে, এই দামে দেওয়া যাচ্ছে না নাকি? কেমন হলে আইডিয়া কেমন আছে আজকে ভাইয়া?
বিশ হাজার টাকা হলে ছাড়বো।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হলে সার্ভে নিয়ত আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাংস আছে ভাই, পর্যাপ্ত মাংস আছে, মাংসের জন্য বিখ্যাত।
দাম দেহের একটা মাংসের জন্য একেবারেই পারফেক্ট সাইজ মাশাআল্লাহ আছে।
আমদানি কলা ইব্রাহিম ভাই, রোদের জন্য মহিষগুলো সিটে মিটে আছে তো, ওই জন্য একটু ছায়া আসছি, আমরাও ছাঁ থেকে দেখাচ্ছি, তারপরে কিছু দেখাবো।
তারপরে মাশাআল্লাহ যে কোনো সাইজের মহিষ যদি দর্শক কিনতে চায় আমাদের হাটটা অবশ্যই আসতে পারে।
তাহলে
আর এই হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার সকাল সাতটা থেকে বৈকাল চারটা পর্যন্ত বেচা বিক্রি চলে আর কি। দর্শক সামনে একে মেয়ে মহিষ, দুইটাই মনে হয় মেয়ে মহিষ,
ইব্রাহিম ভাই সামনে একটা মেয়ে মহিষ আছে, বেটি মহিষ, কিন্তু মাংস আছে ভাই ভরপুর।
মাংসের জন্য পর্যাপ্ত।
হ্যাঁ,
কাকা বয়স কেমন আছে এটার?
বয়স হয়নি,
হয় না এখনো না? মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন জোড়াটার দাম?
সাড়ে তিন।
জোড়াটার দাম চাচ্ছেন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
কাস্টমারকে দাম দর বলছে বা কত বলছে বাবা?
বলছে দুই লক্ষ আশি পঁচাশি নব্বই।
দুই লক্ষ আশি পঁচাশি নব্বই, যার যেরকম পর্তা বলছে।
মাশাআল্লাহ,
এগুলা দাম হচ্ছে না বাপ, কেমন টার্গেট আছে?
না, বিশ হাজার হলে দিতে
বুঝতে পেরেছি, তিন লক্ষ বিশ হাজার হলে দেওয়া যাবে।
তিন লক্ষ বিশ হলে দিয়ে দিবে মাশাআল্লাহ। দুইটাই মেয়ে মহিষ।
যেহেতু ভাইদেরও পালা মাল, কষ্ট করে লালন পালন করছে দশ টাকা লাভের জন্য।
এই যে
হ্যাঁ, জানি না বিক্রি হবে কি হবে না। এই যে ভাই দুটো কিনছে নাকি ওই দুটা? ভিড় লাগছে কাম ইব্রাহিম ভাই, যে সিংহে সিং ভাই,
আর কিনে না ওই ওটা আপনার ওই ভাইয়ের মহিষ,
এটা হচ্ছে কি সিং?
মনসুর ভাইয়ের।
মনসুর ভাই, এই গাভিন আছে এগুলা, তাদের গাভিন আছেন না?
হ্যাঁ
হ্যাঁ, কোনটা কয় মাসের গাব চাচা?
গাব আছে, গাব আছে, সাত মাস করে গাব আছে।
সাত মাস করে। মনসুর ভাইয়ের দাম কেমন চাচ্ছে আজকে?
তিরিশ,
কাস্টমার তো দাম বলছে চাচা,
তিনশো দশ পাঁচ
পড়তা হয় না।
হচ্ছে না,
কত লাগবে কত?
প্রায় হয়ে আইছে, কিন্তু এখন টাকার ব্যাপার।
বুঝতে পেরেছি, তাহলে হয়ে আসছে প্রায়।
ও হয়ে আসছে প্রায়, দামে প্রায় হয়ে আসছে, বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, দেন থাবা দেন তো কি হয় দেখা যাক, আল্লাহ ভরসা, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে হয়ে যাবে।
ইব্রাহিম ভাই হ্যাঁ আমরা একটু হ্যাঁ আমরা একটু অন্য সাইডে যাই, যেহেতু গাব আছে তো প্রেগনেন্ট, প্রেগনেন্ট থেকে হবে।
দেখা যখন দেখা দেখি চলতেছে হয়ে যাবে ইনশাল্লাহ। তবে হেলাল ভাই আমি আজকে হ্যাঁ
এটা সুখ না একবারে ভাই, ফ্রেম আছে বিশাল হাই ফ্রেমের।
মেয়ে মেয়ে মেয়ে
আপনার কেমন দাম এটা? দুশো চল্লিশ, একশোটা বলেন।
একশো চল্লিশ
কাস্টমার তো দাম বলছে, কত দাম বললো?
কেমন দাম দিচ্ছে? কেমন দাম দিচ্ছে?
পড়তা হয় না।
পঁচিশ।
টার্গেট কেমন আছে? কেমন?
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, বিশাল ফ্রেম করলে।
এক লক্ষ।
এগুলো শুকনা, কোনো ভাইদুল বলে যে আমরা শুকনা কিনে মাংস লাগে মোটা তাজা করে বিক্রি করবো, সেই ভাইদের জন্য এই মহিষগুলো পারফেক্ট।
অবশ্যই অবশ্যই হেলাল ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, ছোট নিবে না বড় নিবে, মাঝারি নিবে, গাভী নিবে, কি নিবে, সব সাইজের মহিষই
ইব্রাহিম ভাই একবারে বিশাল একটা ফ্রেম ভাই, এটা কাঠাম বললেই বলা যায়। আর পর্যাপ্ত ছোটোগুলো তো ওই সাইডে দেখাইনি আমরা, ছোটোগুলো তো আছে, আমরা বড়গুলা দেখাচ্ছি, ছোটোগুলো দেখাইনি, ছোটোগুলো পরে দেখাবো, বড়গুলো দেখাই।
ওই সাইডে পর্যাপ্ত মহিষ আছে।
হ্যাঁ
তারপর আমরা এই সাইডে ছায়ার কারণে আমরা এই সাইডে আসছি আর কি, তারপরে দেখানোর চেষ্টা করবো কেমন দামে
মাশাআল্লাহ দর্শক,
ওগুলো আমরা একটু দেওয়ার চেষ্টা করছিলাম দর্শক। এখানে একটা দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ, যে এটা
বাবারে মানে উলে যাচ্ছে, এবার ভাবা করতেছে।
হ্যাঁ দেখাশোনা চলতেছে আর কি। ওটা
চাচা কেমন দাম বাপ জোড়াটার?
সাড়ে তিনশো,
পাটি তো ভালোই লাগছে, দাম তো কেমন দিচ্ছে?
তিনশো দশ পাঁচ না বাপ,
কর্তা হচ্ছে না বাপ? টার্গেট
বিশ তিরিশ হলে বেচবো।
বিশ তিরিশ, মাশাআল্লাহ সুন্দর একটা টার্গেট দিয়েছে বাপজান।
বিশ তিরিশ হলে বিক্রি হবে জোড়া, জোড়া
জোড়া তিনশো বিশ তিরিশ ভাই, বুঝতে পেরেছেন তো কথা?
মাশাআল্লাহ হয়ে যাবে তো নাকি?
বাচ্চা দেখাবো না, বড়গুলা দেখাই ভাই।
বড়গুলো দেখাবেন এই ভিডিওতে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই অবশ্যই বড়গুলাই দেখাবো, আগে বাচ্চার ভিডিও দাম জানবো না, এটা খামারের উপযোগী ভাই।
এটা কি ছেলে না মেয়ে মহিষ? ছেলে মহিষ না?
কেমন দাম বাপজান জোড়াটার? দাম কেমন রাখছেন?
দাম তো চাই সাড়ে তিনশো বা।
কাস্টমার তো দাম বলছে, কত বলছে বাপ?
হ্যাঁ বলছে বা, সত্তর বলে বা,
কর্তা হয় না, কর্তা হয় না। টার্গেট কেমন আছে?
আশি পঁচাশি এরকম হলে বেশ।
আশি পঁচাশি হলে বিক্রি হবে। আজকে কয়টা মহিষ আছে ভাই?
তাহলে কেমন ধারণা দিল বলেন এই জোড়াটা?
আশি পঁচাশি
আশি পঁচাশি হলে
একটা বেচা কেনার টার্গেট আছে মনে হয় ভাইয়ের।
দুই লক্ষ আশি পঁচাশি হাজার টাকা হলে বেচা বিক্রি করবে আর কি।
হ্যাঁ, এটার দাম কেমন ভাই?
এটা একটা ছোট সাইজের খামার উপযোগী,
কাস্টমার তো দাম বলছে, কত বললো ভাই?
দশ ভাই,
কর্তা হয় না দশ দে, কত লাগবে?
দুই লক্ষ দশ,
হাজার বিশেক।
দুই লক্ষ বিশ লাগবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই লক্ষ বিশ হাজার। ভালো আছে ভাই, ভালো আছে, ভালো আছে। এখানে একটা আছে, এগুলো আমরা আর কথা বলবো না।
এই এখানে একটা সুন্দর সাইজের,
ওরে বাবা রে, রাগ করতেছে কারে ইব্রাহিম ভাই? একটু ভেতর দিকে ঢুকে দেখাই, একটু মহিষের আমদানি পর্যাপ্ত দেখাবো আমরা।
ভিতরের দিকে যাই, গিয়ে আমরা আরো দুই চারটা মহিষের দরদাম জানাবো কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে দর্শক।
হ্যাঁ,
আর সেটা কিন্তু দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পরবর্তী যে পর্বগুলো আসবে এগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে দেখলে অবশ্যই যে চরের চরের মহিষ তো এগুলো, এই জন্য এরকম ভাই।
এটা কি জেল খাটা নাকি ভাই? ইব্রাহিম ভাই এই যে এখানে একটা লট আছে ভাই, বিশাল লট, সুন্দর সাইজ, খামারের উপযোগী।
ভালো ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে সুন্দর সাইজের, একেবারে একেবারে খামার উপযোগী সব।
হ্যাঁ,
আমরা এগুলোর একটু পর্যাপ্তভাবে কেমন কি দাম আজকে হাজার হাটে যাচ্ছে
এক ওয়ান বি, মানে এগুলো নাম্বার লটে যখন কিনছে নাম্বার দিয়ে কিনা হয়ে গেছে, এইভাবে লটে বিক্রি হয়, মানে কিনা হয়েছে ওই সময় চেনার জন্য নাম্বার দিয়ে রাখছে।
লটে দিয়ে চিহ্নিত করার জন্য এই নাম্বারগুলো দিচ্ছে।
সালাম আলাইকুম ভাই, মন আজকে মন খারাপ আছে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। কিসের মন খারাপ ভাই?
ব্যবসা যে নেই আজকে,
ব্যবসা না থাকলে কি আমার ব্যবসা এটা হলো কি না হলো?
না হইলে কি নিয়ে আসতেই হবে।
সমস্যা নাই, প্রতিটা হাটে যে বেচা বিক্রি হবে এমন কিছু না, কখনো ভালো বেচা কিনা হবে, কখনো খারাপ হবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, এইটা জোড়ার দাম কেমন?
দু লাখ পঁচাশি চাহা দাম
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এই জোড়াটার দাম চাচ্ছে আর কি দর্শক, এই যে এই জোড়াটা মাশাআল্লাহ
পাটি দাম বলছে ভাই, কত বলছে ভাইয়া?
বলছে।
আড়াই লক্ষ বলছে।
দুইশো পঞ্চাশ দেওয়া যাচ্ছে না ভাইয়া, না কেমন কি হলে রাখা যাবে বলেন তো একটু?
বলতে বলতে হবে ভাই।
হয়ে যাবে, আর দাম করতে করতে ইনশাল্লাহ আর একটু বাড়াতে হয়ে যাবে আর কি, আশা করা যায় দর্শক। আর একটু বাড়িয়ে দিলেই হয়ে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এইটার দাম কেমন ভাইয়া?
দাম ওই চারটা ষাট হাজার।
ও চাহা দাম দুইশো ষাট হাজার করে।
দুইশো ষাট করে এই এই জোড়াটাও চাহা দাম, এই জোড়াটাও চাহা দাম ভাইদের বাসায় রাজশাহীতে, এই জন্য আমরা একটু ভাবে বলার চেষ্টা করলাম।
হ্যাঁ, এই জোড়াটাও চাহা দাম রাজশাহীতে দাম রাখছে দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার করে চাওয়া দাম, দাম দর করে নেওয়ার অবশ্যই সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই লক্ষ ষাট হাজার অপশান আছে, দাম দর করে নিতে পারবেন। যেহেতু ভাইয়ের পার্টি লাগছে, কথা বলছি আমরা আর ভাই বিরক্ত বোধ করবো না, কেন যে অবশ্যই পার্টি লাগছে, কথা বলা মানে এমনিতে তো ব্যবসা নাই ভাই, তার উপর আবার যে অবস্থা হলো আমরা বেশি কথা বলি।
ভাইয়ের কাছে পাটি ভিড়ছে, হ্যাঁ পাটি ভিড়ছে, দাম দর না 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 কখনোই না, পাটি লাগাতে আমরা রাগ করবে।
পলাশ ভাইয়ের বেশ কয়েকটা কালেকশন আছে, পলাশ ভাইয়ের যে মন মানসিকতা যে কথা না বলি
ভাই বলেছে মহিষ নিয়ে আসে কি হবে, বাজারে বেচা বিক্রি নাই,
কি হবে, বেচা বিক্রি নাই হাটে মহিলা তো ঠিকই বলছে, কথা ঠিকই বলছে, পার্টি নাই পত্র নাই কীভাবে।
পাটি পত্রই নাই।
হ্যাঁ, তো ওই জন্য আমরা একটু দেখাচ্ছি কত আমদানি আছে হাটটাতে। দর্শক ভিডিওটি আহামরি হয়তো ভালো লাগবে না, কিন্তু চেষ্টা করতেছি ভালো করার জন্য। মানে ব্যবসার জন্য নাই তো সব পার্টিরা কথা বলতে চাচ্ছে না।
ভাই এই মহিষটা সিংডালা দেখেন ভাই, কি মহিষ, ওরে বাবা
এই মাশাআল্লাহ, মহিষ আপনার ভাই,
হ্যাঁ,
মাশাআল্লাহ, এত সুন্দর ভাই, এত সিংড়াটা দেখেন ভাই মাশাআল্লাহ, এত সুন্দর।
কেমন দাম ভাই এটার?
এটা কিনলাম।
কিনলেন?
হ্যাঁ,
ও হো, কেমন দামে কিনলেন ভাই এটা?
কত দে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকায় দর্শক, পাঁচবিবি হাট থেকে কিন্তু
মানে এইটা যে শিং আছে এটা মানে কি শিং ধরে ভাই?
এটা ডালা সিং।
ও ডালা শিং, ডালা সিংহের মহিষ।
হ্যাঁ,
এটা জবাই করবেন?
মাশাআল্লাহ বেচা বিক্রি হয়ে গেল।
না পালবো, একটাই পালি, লোবানে বেচবো।
একটা পালবেন? ও ঠিক বলছে।
ও
বাসা কোথায় ভাই?
বাসা কান্দিয়া হাটে।
কান্দিয়া
কান্দিয়া হাটে।
হ্যাঁ,
কান্দিয়া।
কান্দিয়া কান্দিয়া মাশাআল্লাহ।
কান্দিয়া।
দর্শক ভাইয়ের বাসা কান্দিয়াতে, লবানে জবাই করে বিক্রি করবে, ওই জন্য ভাই একটাই কিনছে লালন পালন করার জন্য।
লালন পালন।
হ্যাঁ, তাহলে ভাই একটা কথা বলি, কেমন মাংস টার্গেট করছেন তারপর? যে কেমন মাংস হতে
এখন বর্তমানে সাড়ে পাঁচ মন আছে, সাত মন গোস্ত লাগাবো।
বুঝতে পেরেছি, সাড়ে পাঁচ মণ টার্গেট করে কিনছেন তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, আর সাত মণ মাংস লাগাবে ইনশাল্লাহ।
সাত মণ হয়ে বিক্রির নিয়ত আছে।
ভাইদের টার্গেট অ্যাকুরেট হয়, কারণ ভাইরা বেচা বিক্রি করে তো, ভাইদের টার্গেট একেবারে অ্যাকুরেট হয়।
অবশ্যই টার্গেট না হলে তো ব্যবসা করতে পারবে না। ইব্রাহিম ভাই বাড়ান না ভাই, শেষ করে দেন।
হ্যাঁ, ভিডিওটি তাহলে এখানে শেষ করছি দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী এরকম চমক দুই একটা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।